আমরা আনন্দ মেলায় এসেছি সিনেমা থেকে আসার পথে।
ছোট ছোট জিলিপি, ছোট ছোট জিলিপি।
হ্যাঁ
আপনাদের সামনে নিয়ে এসেছি এক সুবর্ণ সুযোগ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু 10 টাকা। যেটা নিন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। প্রতিটি জিনিসই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকায়। বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী নিয়ে যান হরেক মাল 10 টাকা।
কি কি কিনলে?
চায়না রুমাল নিন 10 টাকা, সুতির রুমাল নেবেন মাত্র 10 টাকা।
বাবুর জন্য একটা কখন নেওয়া নিয়েছি,
পাউডার তুলি নিন 10 টাকা, ফাইবার প্লেট নিন 10 টাকা, ফাইবারের বাটি নিন
দেখাও,
এটা ওর বাবা নিয়েছে।
10 টাকা, ফাইবারের চামচ নেবেন মাত্র 10 টাকা।
এই আমি একটা হাতের জন্য না বেলুন বার করতে অসুবিধা হচ্ছে, এই হাত পাখা নিয়েছি।
অ্যালুমিনিয়াম স্টিলের হাতা নিন 10 টাকা, স্টিলের খুন্তি নিন 10 টাকা, স্টিলের গোল হাতা নিন 10 টাকা, স্টিলের লম্বা হাতা নিন 10 টাকা, স্টিলের চৌকো হাতা নেবেন মাত্র 10 টাকা।
বাবুর ফেভারিট বাটারফ্লাই। আর কিছু না,
স্টিলের মগ নিন 10
চলো ওইদিকে যাই।
এত কিছু নিয়েছি মাত্র 35 টাকা।
টাকা। যা নেবেন একদম হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
1 টাকা ডিসকাউন্ট, 34 টাকা নিয়েছে। ফ্রিতে প্রমোশন করে দিল।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম ও বৌদি, ও দিদি ভাই, এগুলোকে ছোটাছুটি
মেলার আগত
বাবুকে এখানে চড়াবো
সোজা
সকল ক্রেতা সাধারণদের জানাই
আর পরের সপ্তাহে এসে?
আমাদের
না এখন চললে না, কেঁদে ফেলবে, কেঁদে ফেলবে,
তোমার ছেলে বসলে চড়াবে।
সাদর আমন্ত্রণ।
হবে না।
সুন্দর সেল কাউন্টার, আমাদের নিয়ে
কত টাকা দেখবো, একবার নষ্ট হলে নষ্ট হবে, একটু বসবে,
হুম,
এসেছে নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী।
তাই না? ও ঘুরবে, ওর সাথে আমাকেও ঘুরতে হবে।
হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ অবভিয়াসলি তাই।
মেলা মেলা মেলা, মেলা মানেই তো আনন্দ, মেলা মানেই এটা ওটা কেনা আর নানা রকমের মুখরোচক খাবার খাওয়া।
মেলায় আসে কেউ ঘুরতে, কেউ বা আনন্দ করতে, আবার কেউ বা মেলায় নানা রকমের জিনিস কিনতে। আবার সেই সঙ্গে কেউ
ওটা কি হচ্ছে? জুয়া খেলা। লোকগুলো আমাদের তাকিয়ে আছে হয়তো।
হুম,
পরের দিন বাবুকে একটা ডাক্তারি সেট কিনে দেবো।
হ্যাঁ,
ডক্টর সেট কিনে দেবো।
তাই
ছোট থেকে ওর মধ্যে এই বীজটা বপন করা উচিত, ডাক্তার হতে হবে। বাড়িতে সবাই ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার হব। যদিও না, এটা ভুল কথা, ওর যেটা ইচ্ছা ও সেটাই হবে, বাট এটা আমাদের সবার ইচ্ছা যে আমরা সবাই ইঞ্জিনিয়ার, বাট আমাদের বাড়িতে একটা ডাক্তারের প্রয়োজন।
এটা তোমার মনের ইচ্ছা।